চেষ্টা থাকলে অনেক কিছুই করা যায়। এগুলো নর্মাল আমাদের বাজারে যে আখ পাওয়া যায় সেগুলো না, বিক্রমপুরে একটা আখ পাওয়া যায় অনেক মিষ্টি, খুব একটু চিকন হয় বাট অনেক মিষ্টি হয়। হ্যাঁ, আমাদের দেশে মিছিকানি আখ বলা হইতো আগে, এরকম এত মিষ্টি হয়। তো এইগুলা থেকে চারা আমি একদিন বিক্রমপুরে গিয়েছিলাম, তখন খাওয়ার পরে ওই আখের <coughs> মাথাগুলো নিয়ে আসছিলাম, পরে ওইখান থেকে এটা চারা রোপণ করা হয়েছিল। তো এখন হইতেছে, খুব ভালোভাবে হচ্ছে, ছাদের উপরে তাও এত সুন্দর করে হচ্ছে। তিনটা মাথা লাগাইছিলাম, তো তিনটা থেকে এই এতগুলা আখ বের হয়েছে এবং এই বের হইতেই থাকবে এরকমভাবে, ছোটো ছোটো বের হইতে থাকবে, এগুলো আস্তে আস্তে অনেক বড় হয়ে যাবে। এই প্রত্যেকটা এমন চিকন চিকন বের হওয়ার পরে আস্তে আস্তে অনেক মোটা হয়ে যাবে মানে আখের মতো। তো এগুলো হচ্ছে সবগুলাই মাত্র দুই মাসের মতো বয়স হবে এগুলার। তো দুই মাসে এরকম হচ্ছে। তো আপনারাও যে কেউ চাইলে ছাদের উপর করতে পারেন, এবং এটা বারো মাস হতেই থাকবে এরকম, যতদিন খালি কাটবেন খাবেন, আর এরকম চিকন চিকন করে বের হতে থাকবে, এরকমভাবে আখগুলো হতে থাকবে। এটা যে কেউ ছাদে ট্রাই করতে পারেন, বা আরও বড় বক্স থাকলে বড় বক্সের মধ্যে লাগালে বা ড্রামের মধ্যে লাগালে আর অনেক বেশি ফলন হওয়ার সম্ভাবনা আছে। তো ধন্যবাদ সবাই, আপনারাও চেষ্টা করবেন ইনশাল্লাহ এইসব ছোটোখাটো।